আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব ত্রিকোণমিতি নয় দশমিক একের সতেরো নম্বর অঙ্কটা। আর এই সতেরো অঙ্কটা বাম পক্ষ বলছে tan theta plus sec theta square, এটা ডান পক্ষ করে প্রমাণ করতে হবে। তো আমরা বাম পক্ষটা দিয়ে আপনি কিভাবে ডান পক্ষটা প্রমাণ করবেন এক প্রকার সূত্র মুখস্থ করা ছাড়াই, আসুন তাহলে আমরা শুরু করি। তাহলে এখানে বলছে ট্যান থিটা, ট্যান থিটা সূত্র হলো sine by cos theta, sine by cos theta, তারপরে হচ্ছে আপনাদের এখানে সেক, আর সেক মানে হচ্ছে ওয়ান বাই কস। আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব, যারা ভিডিওটা দেখছেন, যদি আপনি এই অধ্যায়ের সূত্রগুলো সমস্যা হয় তাহলে আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে এই অধ্যায়ের সূত্রগুলো পড়ে আসতে পারেন, ইনশাআল্লাহ আপনি সহজে বুঝবেন। তাহলে এখানে তারপরে বলছে এখানে আপনাকে ভগ্নাংশ যোগ করতে হবে। তাহলে ভগ্নাংশ যোগ আপনি কিভাবে করবেন, দেখেন এই কস থিটা, এই কস থিটা, নিচে দুটো কস থিটা একটা কমন, ভগ্নাংশ মানে হচ্ছে লসাগু গসাগু লসাগু আর কি। তার মানে এখানে আছে একটা কস কমন যায়, দেখেন কস থেকে কস গেছে কি আছে এখানে উপরে, উপরে আছে সাইন থিটা, তারপর হচ্ছে প্লাস আর প্লাস, কস থেকে কস গেছে কি আছে বল ওয়ান। এবার আমরা এই স্কোয়ার স্কোয়ার দিয়ে দিলাম। এবার আপনারা একটা কাজ করতে পারেন, এই স্কোয়ারটাকে উভয় পক্ষে ভাগ করে দিতে পারেন। এভাবে এই স্কোয়ারটা উপরেরটা পায়, এই স্কোয়ারটা নিচে পায়, তাহলে যদি নিচে পায় তাহলে হবে কস স্কোয়ার থিটা, আর যদি উপরেরটা পায় আমরা একটু সাজায় লিখতে পারি one plus sine theta bracket square. এবার আপনাকে এই অঙ্কটা করতে গেলে যে জিনিসটা ভাবতে হবে সেটা হলো উপরে সাইন নিচে হচ্ছে কস, তার মানে সবগুলা একরকম হইতে হইব, হয় সবগুলো সাইন হইতে হইব নাহলে সবগুলো কস হইতে হইব। কিন্তু এখানে সাইনকে কস করা সম্ভব না, কারণ সাইন অফ স্কোয়ার নাই। তাহলে আপনাকে কসকে সাইন করা সম্ভব। তাহলে কস স্কোয়ার সূত্র হলো one minus sine square, cos square সূত্র হলো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আর এখানে আছে one plus sine theta bracket square. তাহলে আপনি যদি এটা বুঝে থাকেন তাহলে আপনি আমার এতটুকু বলতে পারবেন এখানে ওয়ান প্লাস সাইন বোঝা কয়বার, দুইবার। তাহলে আপনি লিখবেন ওয়ান প্লাস সাইন থিটা, তারপরে আবারও ওয়ান প্লাস সাইন থিটা, তার মানে ওয়ান প্লাস সাইন থিটা দুইবার, ওয়ান প্লাস সাইন থিটা দুইবার, ওয়ান প্লাস সাইন একবার, ওয়ান প্লাস সাইন একবার দুইবার। এখন দেখেন এখন তো ব্র্যাকেট স্কোয়ার নেই, এখানে সাইন এফ স্কোয়ার আছে মানে মনে মনে একের উপর স্কোয়ার আছে, তার মানে এক দুইবার সাইন দুইবার, মাঝখানে কি দিব মাইনাস। তাহলে আপনি এটা সূত্র প্রয়োগ করার জন্য একটা দুইটা বক্স করবেন, এখানে এখানে এক দুইবার, এক হচ্ছে একবার একবার দুইবার, তারপরে সাইন দুইবার, এটা হচ্ছে সাইন দুইবার, আবার হচ্ছে সাইন দুইবার, তার মানে মাঝখানে কি দিব মাইনাস, গুণ করে মাইনাস হয়ে দিব, তার মানে এখানে প্লাস এখানে মাইনাস দিলাম, তাহলে প্লাস মাইনাসে কি হয় মাইনাস, মানে A square minus B square, A plus B into A minus B, একরকম কি আছে এটা একরকম কাটা। তাহলে আর আমাদের কি রয়ে গেল এখানে, এখানে রয়ে গেল ওয়ান প্লাস সাইন থিটা, আর নিচে রয়ে গেল ওয়ান মাইনাস সাইন থিটা। তাহলে আমরা এটাকে আমরা কি বলতে পারি, এটাকে আমরা বলতে পারি ডান পক্ষ। তাহলে বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত বা দেখানো হলো। আশা করি এই অঙ্কটা আপনারা সহজে বুঝতে পেরেছেন। যদি এরকম কোনো প্রশ্ন থাকে, আপনাদের কোনো অধ্যায় কোনো অঙ্ক সমস্যা থাকে, কমেন্ট অবশ্যই জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আসসালামু আলাইকুম।